বরগুনার তালতলী উপজেলা বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে কর্মীসম্মেলন। বৃহস্পতিবার ১০ এপ্রিল উপজেলা আহ্বায়ক শহীদুল হকের সভাপতিত্বে তালতলী মডেল মসজিদের সামনে হাইস্কুল মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন ঘিরে নেতাকর্মীদের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ ও উপস্থিতি। বিশেষ করে মিয়া মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজকে উপজেলা বিএনপির সভাপতি হিসেবে ঘোষণা এবং মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাকের বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে নেতাকর্মীরা একত্রিত হন। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ বন ও পরিবেশ বিষয়ক নেতা কাজী রওনাকুল ইসলাম টিপু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা। তিনি দলের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান এবং আসন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
ঘরে ঘরে আমি বিএনপি যে শহীদ জিয়ার আদর্শ, এমনকি আওয়ামী লীগের পরিবারেও আমি বিএনপির সৈনিক তৈরি করেছি। পাশাপাশি এজন্য আমাদের সাথে একটা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের একটি গ্রুপ আছে, যারা এই তালতলীর ৭টি ইউনিয়নে সর্বত্রই আপোষহীনভাবে, আপনারা জানেন এই তালতলী অনেক আলোচিত এবং সমালোচিত বাংলাদেশের মধ্যে। এখানকার যে নেতৃত্ব ছিল এই ফেসিবাদী সরকারের আমলে, তারা মানুষের উপর যে নির্মম নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমরা প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা চেষ্টা করেছি অসহায় গরিব মানুষের পাশে থাকার জন্য।
তালতলীতে এই সম্মেলনের মাধ্যমে বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে নতুন গতি আসবে বলে মনে করছেন স্থানীয় নেতারা।